20শে জুন 2025 তারিখে ত্রিপুরা স্পোর্টস ক্লাইম্বিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এভারেস্ট বিজয়ী অরিত্র রায়কে সংবর্ধনা জানানো হয়। এনএসআরসিসিতে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের বিভিন্ন সদস্যগণ। উল্লেখ্য, গত 20শে মে 2025 অরিত্র রায় পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট এ পা জমায়। তার এই সফলতা বিশ্বের দরবারে ত্রিপুরার নাম উজ্জ্বল করেছে।
অনেক বড় ধরনের ঘটনা ঘটে। ঈশ্বরের খুব আশীর্বাদ ছিল। প্রমাণিত করেছে। তো আমি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আমরা মনে হয় ওয়ার্ল্ডের দুইটা প্রথম যে পর্বতারোহী কার্যক্রম দুইটা দেশ করেছে, একটা
ও আচ্ছা।
নমস্কার, ত্রিপুরা স্পোর্টস ক্লাইম্বিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে একটা সংবর্ধনা অনুষ্ঠান হয়। আর এই সংবর্ধনা অনুষ্ঠানে যে পর্বতারোহী আমাদের নর্থ ইস্টের, ত্রিপুরাও আর এই ত্রিপুরাতেও আজকে এই অরিত্র রায় এই পর্বতারোহী সাকসেস হয়ে আজকে আমাদের কাছে এসেছেন। আর ওকে নিয়ে আজকে আমরা একটা সংবর্ধনা কার্যক্রম এখানে ত্রিপুরা স্পোর্টস ক্লাইম্বিং অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা করেছি।